বন্ধুরা, যাচ্ছি সুন্দরবনে শ্বশুর বাড়িতে অনেক দিন বাদে। শহরের ব্যস্ত জীবনের মানুষ আমরা, আর যখনই এই নদীপথে বোটে পা রাখি তখনই যেন মনটা একদম ভালো হয়ে যায়। চারপাশের প্রাকৃতিক পরিবেশ দেখলে মনে হয় যে প্রকৃতিটা কত সুন্দর। আমরা হয়তো এই প্রকৃতিটাকে উপভোগই করতে পারি না। শহরের ব্যস্ততা জীবনের মধ্যে নিজেদেরকে কতটা আবদ্ধ করে রাখি। আর এখানের মানুষগুলো দেখো, দেখতে পাচ্ছ সবাই নদীতে জাল দিয়েছে, মাছ ধরছে। আর নদীর চারপাশের গাছপালাগুলো দেখো, উফ কি অপূর্ব মনোরম দৃশ্য, তাই না বন্ধুরা? আর এই নদীর পাড়ে দেখো কত জায়গায় ভাঙন ধরেছে, মানুষ নদীর পাড়ে কত ঘর বাড়ি বসবাস করে তারা। আর নদী বলে না, একুল ভাঙে ওকুল গড়ে, আবার ওকুল ভাঙে একুল গড়ে। তো সত্যিই তাই, দেখো নদীর পাড়ে যারা বসবাস করে তারা হয়তো অনেকটা ভয়েই জীবনযাপন করে, কারণ কখন না নদী ভয়ঙ্কর রূপ নিয়ে সব কিছু গ্রাস করে। কিন্তু তবুও মানুষ এই প্রাকৃতিক উপভোগটা ঠিক নিতে পারে, যেটা আমরা শহরে থেকে নিতে পারি না। উফ কি অপূর্ব যে লাগছে বন্ধুরা, তো ভাষায় প্রকাশ করা যাবে না। হয়তো তোমরা আমার জায়গাটা নেই, তাই সেই উপলব্ধিটা হয়তো তোমরা করতে পারবে না। চারিদিকে জঙ্গল আর গাছপালায় ভরা, আর মাঝখানে নদীর ওপর দিয়ে বোট যাচ্ছে। আর এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যেতে মনটাও ভরে যাচ্ছে একেবারে। তোমরাও কিন্তু বন্ধুরা যদি কখনো সময় বা সুযোগ পাও এই সুন্দরবনে এসে অবশ্যই ঘুরে যেও, কারণ সত্যি এই সুন্দরবনের সুন্দর বর্ণনা দেওয়া হয়তো আমাদের পক্ষে সম্ভব নয়। এখানে হয়তো কবিগুরু রবীন্দ্রনাথ থাকলে নিশ্চয়ই এর সুন্দর একটা বর্ণনা দিতেন। তোমরা যারা শহরে থাকো, শহরের ব্যস্ততার মধ্যে জীবন কাটাচ্ছ, তোমরাও আমার মতন মাঝে মধ্যে হলেও সুন্দরবনটা ঘুরে যেও। মন আর প্রাণ দুটোই ভালো হয়ে যাবে। আর দেখো চারিদিকে জঙ্গল, আর বর্ষার দিনে আকাশে মেঘ করেছে, আর মাঝি ভাইরা হয়তো মাছ ধরছে, দেখতে পাচ্ছ নদীতে জাল টানা হচ্ছে, কিন্তু মাছ ধরছে। এনারা জাল পেতে রাখে, আবার সেই জালটা কিছুক্ষণ পরে পরে দেখে মাছ পড়েছে কিনা। আর এই দেখো এই পাড়গুলো ধস নিয়ে কেমন ভেঙে পড়ছে। ওই যে একটু আগে বললাম নদীর একুল ভাঙে আর ওকুল গড়ে, আর ওকুল ভাঙে একুল গড়ে। এখানেও হয়তো কোনো এক সময় বাড়ি ছিল যেগুলো নদীর ভাঙনে চলে গেছে।
তবুও কিন্তু এরা প্রাকৃতিটা উপভোগ করছে। দেখছো সব জায়গায় এইভাবে কিন্তু মাছ ধরা চলছে, দেখতে যে কি ভালো লাগছে। তাই আমার এই ভালো লাগাটাকে ক্যামেরাবন্দি করে তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এই দেখো, দেখেছো বললাম না এখানেও আগে হয়তো বাড়ি ছিল। এই দেখো একটি বাড়ি, আর এখান দিয়ে এই দেখো রাস্তা, দেখেছো নদীর পাড় দিয়ে কীরকম বাড়ি আর রাস্তা। দেখো এবার রাস্তার পাশ দিয়ে কত বাড়ি। ঠিক এইভাবেই কিন্তু মানুষ, এখানকার মানুষ জীবনযাপন করে। তাই আমার ভালো লাগাটা তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আর তোমরা কারা কারা সুন্দরবনে এসেছো বা তোমাদেরও ভালো লাগে, এই দেখো একটি নৌকা, এরা মনে হচ্ছে মাছ ধরতে যায়। আর ওই একটা মোটর ভ্যান। আর এই দেখো এখানে কিন্তু নদীতে অনেকেরই কিন্তু জাল পাতা রয়েছে। আর হ্যাঁ, এখানে দেখো অনেক মহিলারাও মাছ ধরেন। এই দেখো, দেখেছো বন্ধুরা, এদের জীবিকা কিছু অংশ হয়তো এই মাছ ধরেই নির্ভর করে। এই দেখো একের পর এক সবাই কিন্তু মাছ ধরাতে ব্যস্ত। মাছ, কাঁকড়া যেগুলো আমরা খাই সেগুলো তো এদিক থেকেই বেশিরভাগ যায়, তাই না? আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কারা কারা সুন্দরবনে এসেছো এবং সুন্দরবনটা উপভোগ করেছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটা ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।